এতটুকু প্রথমে আমরা এটা বুঝি যে গুপ্তরা যখন ছিল তখন তারা সমগ্র ভারতবর্ষ তাদের নিজেদের করায়ত্তে নিয়ে আসছে বা আয়ত্ত ছিল তাদের। ওদের যখন পতন হয়ে গেছে তখন আর ভারতবর্ষ আবার টুকরো টুকরো, টুকরো টুকরো মানে বিক্ষিপ্ত শাসন ব্যবস্থা শুরু হয়েছে। ধরেন বাংলা অঞ্চলে একজন শাসক, উত্তর ভারতে একজন শাসক, দক্ষিণ ভারতে একজন, মধ্য ভারতে একজন, পশ্চিম ভারতে একজন, মানে অনেকগুলো নতুন নতুন রাজ্যের জন্ম হয়েছে, ঠিক আছে। একক শাসন ব্যবস্থা আর ছিল না গুপ্তদের পতনের পরে। তো গুপ্তদের পতনের পরে আমরা এই অঞ্চলে দুইজন বিখ্যাত শাসকের নাম পাই। একজন হচ্ছেন আমাদের নিজের বাংলার অঞ্চলের শাসক, আর একজন হচ্ছেন উত্তর ভারতের শাসক। উত্তর ভারতের যিনি শাসক, যাকে আমরা এখন একটু পরে আমরা উল্লেখ করব, সেই ব্যক্তি আবার একটা সময় গিয়ে বাংলাও কি করেছিলেন, উনি দখল করেছিলেন। তো সেজন্য মূলত আমরা এই কথাটা বা এই হিস্ট্রিটা আমরা এখানে একটু পড়বো। আর এটার হেডিং হচ্ছে গুপ্ত পরবর্তী দুইজন বিখ্যাত রাজা। এর মধ্যে বাম পাশে আমরা লিখব হচ্ছে শশাঙ্ক, এই ব্যক্তিটার নাম যাকে আমরা সবাই চিনি, শশাঙ্ক। আর এইখানে আমরা লিখব হর্ষবর্ধন। হর্ষবর্ধনকেও মোটামুটি আমরা কম বেশ সবাই চিনি, হর্ষবর্ধন, কেমন? হর্ষবর্ধন, এই দুইজন বিখ্যাত রাজা। উনি ছিলেন বাংলার রাজা, উনি ছিলেন উত্তর ভারতের রাজা। উত্তর ভারত, উত্তর ভারত কি? বিহারের উত্তরে যা আছে, পাঞ্জাব, পাকিস্তান, লাহোর, এগুলো আর কি। আচ্ছা, শশাঙ্ক কে? শশাঙ্ক, আচ্ছা, শশাঙ্কের প্রথম পরিচয়টা আমি এভাবে দিব, অবিভক্ত বাংলার, অবিভক্ত বাংলার প্রতিষ্ঠাতা, অবিভক্ত বাংলার প্রতিষ্ঠাতা, ঠিক আছে, অবিভক্ত বাংলার প্রতিষ্ঠাতা। আর এই বাংলার পাশে আপনারা চাইলে এটাও লিখতে পারেন ব্রেকেট দিয়ে, বাংলার ওই সময় তো নাম তো আর বাংলা ছিল না। শশাঙ্ক যখন বাংলা প্রতিষ্ঠা করছেন তখন ওটার নাম ছিল গৌড়। কি ছিল? গৌড়। উনি গৌড় জনপদ, বঙ্গ জনপদ, সমতট জনপদ, পুন্ড্র জনপদ সবগুলোকে একত্র করে উনি একটা রাজ্য প্রতিষ্ঠা করছেন। উনি একটা স্বাধীন রাজ্যের ঘোষণা দিয়েছেন। আর সেই রাজ্যটার ওই সময়ের নাম ছিল গৌড়। কি ছিল? গৌড়। এই গৌড় রাজ্যটাই পালাক্রমে একটা সময় গিয়ে এটার নাম হয়েছে বাংলা। তাহলে বাংলা থেকে বাংলাদেশ। তার মানে আমরা বলতে পারি এই বাংলার প্রথম যে পরিচয় সেটা আসছে মূলত শশাঙ্কের হাত ধরে। কার হাত ধরে? শশাঙ্কের হাত ধরে, ঠিক আছে। শশাঙ্ক, ওনার উপাধি হচ্ছে রাজা দি রাজ, রাজা দি রাজ, কেমন? ওনার উপাধি হচ্ছে রাজা দি রাজ, রাজা ধি রাজ, কেমন? শশাঙ্ক রাজা দি রাজ, রাজা ধি রাজ, ঠিক আছে। আচ্ছা, উনি কি ছিলেন? উনি ছিলেন গুপ্ত রাজবংশের একজন রাজা, মানে গুপ্তদের অধীনে একজন মহাসামন্ত। মহাসামন্ত মানে কি? মহাসামন্ত ধরেন আমি যদি হই সমগ্র বাংলাদেশের রাজা, ধরেন আমি একটা বিভাগে একজনকে দায়িত্ব দিলাম যে তুমি এই বিভাগটা দেখবা, তাহলে উনি ওই বিভাগের কি একজন, আমার অধীনে একজন সামন্ত, মহাসামন্ত। তো এরকম গুপ্তদের অধীনে শশাঙ্ক ছিলেন বাংলা রাজ্যের সামন্ত বা এই অঞ্চলের সামন্ত। তো গুপ্তদের পতনের পরে উনি এই বাংলা রাজ্যকে, গৌড় রাজ্যের উনি স্বাধীনতা ঘোষণা করছেন। উনি বলছেন এখন থেকে গৌড় সম্পূর্ণ স্বাধীন এবং এইটার আমি কি হব, শাসক হব, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি অবিভক্ত বাংলা বা গৌড়ের প্রথম শাসক হচ্ছেন শশাঙ্ক অথবা প্রতিষ্ঠাতা রাজা শশাঙ্ক। ওনার উপাধি হচ্ছে, ওনার উপাধি কি? রাজা ধীরাজ। ওনার উপাধি কি? ওনার উপাধি হচ্ছে রাজা ধীরাজ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা একটু লিখি তার শাসনামলে, হ্যাঁ এই কথাটা একটু লিখি, তার শাসনামলে ব্রেকেটে লেখেন সবাই, 594 খ্রিস্টাব্দ থেকে 630 খ্রিস্টাব্দ, তার শাসনামলে বাংলায় স্বর্ণযুগ ছিল। তার শাসনামলে, তার শাসনামল, আচ্ছা আমলে না, তার শাসনামল বাংলায় স্বর্ণযুগ হিসেবে পরিচিত ছিল, হিসেবে পরিচিত। তাহলে এই লোকটা শুধু শাসক ছিলেন না, একজন গুণী, একজন ভালো শাসক ছিলেন। তার কারণ ওনার শাসনামলকে আমরা কি বলছি? গোল্ডেন এইজ অফ বাংলা বলছি। এবং এটা হলো বাংলার ইতিহাসে প্রথম গোল্ডেন এইজ। মানে উনি যেহেতু বাংলা শুরু করছেন, বাংলার ইতিহাস শুরু করছেন, আর ওনার যেহেতু সেই সময়টা হচ্ছে স্বর্ণযুগ, তার মানে আমরা বলতে পারি বাংলার ইতিহাসে প্রথম স্বর্ণযুগ উনি কি করছেন, রচনা করছেন। এরপরে কি আর কোনো স্বর্ণযুগ আসছে? আসছে। মধ্যযুগে একটু সময় আমরা ভালো ছিলাম, স্বর্ণযুগ ছিল আমাদের, কিন্তু প্রথম যেটা সেটা হচ্ছে ওনার সময়। আর ওনার সময়টা কবে, এইটা আমরা একটু ভালো করে খেয়াল করি। দেখেন উনি 594 খ্রিস্টাব্দে গৌড় রাজ্য, যেহেতু তার শাসনামল বলতেছে, নিশ্চয়ই এটা শুরু হয়েছে 594-তে, এটার মানে হলো উনি 594 খ্রিস্টাব্দে বাংলা প্রতিষ্ঠা করছেন, গৌড় রাজ্য প্রতিষ্ঠা করছেন। আর ওনার মৃত্যু হয়েছে 630 খ্রিস্টাব্দে, অর্থাৎ আনুমানিক 630 খ্রিস্টাব্দে, ঠিক আছে। এগুলো খ্রিস্টাব্দের কথা একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। 594, 570 মনে পড়ে? 570, এটা একটা 570 কি সাবান না, কিন্তু 570 সাবান না, 570 খ্রিস্টাব্দ। এটা হচ্ছে আপনার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাল, 570 খ্রিস্টাব্দ। আর আমাদের বাংলা রাজ্যের জন্মের সাল কত? 594 খ্রিস্টাব্দ। তাহলে এখন বলেন, বাংলা রাজ্য যখন প্রতিষ্ঠিত হয় তখন মক্কায়, মদিনায় আমাদের নবী উনি ওইখানে একটা নতুন মুসলিম রাজ্য উনি প্রতিষ্ঠা করছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, মদিনা রাষ্ট্র। ওনার মৃত্যু হয়েছে 630 খ্রিস্টাব্দে আর নবীর ইন্তেকাল হয়েছে 632 খ্রিস্টাব্দে। তাহলে আমরা বলতে পারি শশাঙ্ক যে সময়ে বাংলার শাসক, বাংলায় শাসন ব্যবস্থা কায়েম করছেন, একই সময়ে মদিনাতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উনি কায়েম করছেন, ঠিক আছে। সমসাময়িক, আমি এটা বলছি মূলত এটা বোঝানোর জন্য যে সমসাময়িক ঘটনা দুইটা, মক্কার আরব রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, আর এটা হচ্ছে কি আমাদের এখানে একটি স্বাধীন রাজ্য, ঠিক আছে, হিন্দু রাজ্য বা স্বাধীন রাজ্য। যাই হোক, তো ওনার ব্যাপারে আমরা এতটুকু জেনে রাখি, শশাঙ্ক আমাদের একেবারে পূর্বপুরুষ, আমাদের বাংলা রাজ্যের প্রতিষ্ঠাতা, ওনার সময়টা স্বর্ণযুগ। আচ্ছা, এইখানে একটা কথা আমরা একটু চাইলে এজিউম করতে পারি, যেহেতু ওনার শাসনকে আমরা স্বর্ণযুগ বলতেছি, নিশ্চয় ওনার পরে যে আসছে, ওনার মৃত্যুর পরে বাংলার যে অবস্থা হয়েছে সেটা নিশ্চয় খারাপ যুগ। কারণ খারাপ যুগের আগে ভালো থাকলে সেটাকে আমরা স্বর্ণযুগ বলি। দিন রাত, রাত শেষ তো দিন, দিন শেষ তো রাত, তাই না? তার মানে নিশ্চয় যেহেতু একটা ভালো যুগ ছিল শশাঙ্কের আমলটা, শশাঙ্কের মৃত্যুর পরে আমাদের যে যুগটা আসে সেটা অবশ্য অবশ্য কি মন্দ যুগ ছিল বা খারাপ যুগ ছিল, ভালো যুগ ছিল না, যেটাকে আমরা অন্ধকার যুগ বলতে পারি। আর ওই অন্ধকার যুগটাকে ইতিহাসে বলা হয় মাৎস্যন্যায়। কি বলা হয়? মাৎস্যন্যায়, ঠিক আছে।